একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, আওয়ামী লীগের চামড়া, আওয়ামী লীগের চামড়া। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি আপনার দায়িত্ব থেকে অব্যাহতি নেন। আপনি এই পদের যোগ্য নয়। আপনি যেভাবে দায়িত্ব পালন করছেন, এটি কি বলে যে আপনার মাথা ছাড়া সাপ? আপনার এই সাপে কোনো বিষ নাই। যদি বিষ থাকতো তাহলে আজকে গোপালগঞ্জের এই ঘটনা ঘটতো না। আজকে গোপালগঞ্জে ncp র নেতৃবৃন্দের উপর যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে গণঅধিকার পরিষদের আজকের এই বিক্ষোভ মিছিল শেষে এই দেশের 18 কোটি মানুষের কাছে একটি প্রশ্ন করতে চাই। এই যে 10 মাস আগে আওয়ামী লীগ প্রায় 2000 মানুষকে নির্মমভাবে বুকে গুলি করে হত্যা করেছে, তাদের মধ্যে বিন্দু পরিমাণ অনুশোচনা আছে? নাই। একদম স্পষ্ট, আওয়ামী লীগের একজন নেতাকর্মীও ওয়ার্ড থেকে কেন্দ্র পর্যন্ত যতগুলো নেতাকর্মী আছে কারো ভিতরে বিন্দু পরিমাণ অনুশোচনা নাই। সুতরাং আগামী দিনে আমাদেরকে চিন্তা করতে হবে, যারা আমরা এই হাসিনা বিরোধী ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলাম, তাদেরকে আগামী দিনের রাজনীতি ঠিক করতে হবে এই বেসমেন্টের উপর, যে আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তাহলে আমাদের কি অবস্থা হতে পারে, সেটির নমুনা কিন্তু আজকে আমরা কিছুটা হলেও গোপালগঞ্জে দেখেছি। তাই সংগ্রামী উপস্থিতি, উদাত্ত আহ্বান জানাতে চাই, এই 24-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব bnp, jamat, গণঅধিকার পরিষদ, ncp সহ সকল নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনের রাজনীতি ঠিক করুন। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি আপনার দায়িত্ব থেকে অব্যাহতি নেন। আপনি এই পদের যোগ্য নয়। আপনি যেভাবে দায়িত্ব পালন করছেন, এটি কি বলে যে আপনার মাথা ছাড়া সাপ? আপনার এই সাপে কোনো বিষ নাই। যদি বিষ থাকতো তাহলে আজকে গোপালগঞ্জের এই ঘটনা ঘটতো না। আমি আরেকটি প্রশ্ন করতে চাই পুলিশ প্রশাসনকে, এই যে জুলাই আজকে 10 থেকে 11 মাস হয়ে গেল, গোপালগঞ্জ থেকে কয়জন গ্রেপ্তার হয়েছে? এই গোপালগঞ্জ হচ্ছে সারা দেশের আওয়ামী লীগের অভয়ারণ্য, এখানে আশ্রয় নিচ্ছে সারা দেশের আওয়ামী লীগ। সুতরাং এখানে আজকের পর থেকে এখানে চিরুনি অভিযান পরিচালনার মাধ্যমে আওয়ামী লীগের ওয়ার্ড থেকে একদম কমিটিগুলো ধরে ধরে প্রত্যেকটা নেতাকর্মীকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।